ক্রিয়েশনের পাশে থাকার জন্য। আমি আজ আমার ঠাকুরের সেবা দেব। লাইভ এসেছি, সকলে একটু জয়েন হবেন। এটা আমাদের ঠাকুর বাড়ির মেন গেট। এটা মা লক্ষ্মীর পা। এখানে কি সুন্দর কৃষ্ণ মাখন খাচ্ছে। এবার আমি আমার ঠাকুর ঘরে প্রবেশ করলাম। আমার বাড়ির বাবা মহাদেব। জয় মহারাজ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যে বন্ধু লাইক করেছেন ওনাকে অনেক ধন্যবাদ। যে চারজন লাইভটা দর্শন করছেন এবং দুজন লাইক করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধে রাধে। দাদাভাইকে রাধে রাধে। আপনি লাইভে আমার আসার জন্য অনেক ধন্যবাদ।
যে তেইশ জন আমার লাইভটা দর্শন করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা আমি জানাতে চাই। যারা তারকেশ্বর বাবা মহাদেবের দর্শনে আসছেন এবং শিবরাত্রিতে অনেকেই তো জল ঢালার উদ্দেশ্যে আসেন, এবছর স্টেটের নিয়ম অনুযায়ী বাবার যে মাথায় জল ঢালা হয় না, সেটা আর হবে না, চোঙের মাধ্যমে ঢালা হবে। আর বছর আমি নিজেও বাবার গর্ভগৃহেতে গিয়ে মানে বাবার মাথায় জল ঢেলেছিলাম, কিন্তু এবছর সেটা আর হবে না। এবছর থেকে নতুন সিস্টেম করেছে, যেমন শ্রাবণ মাসে চৈত্র মাসে হয়, এটা মানে সরকারি ছুটি অনুযায়ী। আর মানে এই শিবরাত্রিটাতেও মানে নির্দেশ করেছে যে চোঙেই ঢালতে হবে। আর বছর অনেকেই এসেছিলেন, আমিও ছিলাম সেখানে অবশ্য, যেমন বাবা মহাদেবের মাথায় গিয়ে জল ঢালতে পেরেছিলাম, এটা এবছর আর হবে না। শিবরাত্রির দিনই মানে ওই চোঙেতে ঢালতে হবে। আমার যে সকল বন্ধুরা আসবেন এবং যে সকল বন্ধুরা লাইভটা দর্শন করছেন সকলের উদ্দেশ্যেই জানিয়ে দিচ্ছি। আর ছুটির দিনে তো মানে সরকারি ছুটির দিনগুলোতেও এই নিয়মটাই থাকবে। যে বারো জন আমার লাইভটা দর্শন করছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তারকেশ্বর মন্দির অনেকেই আসেন, কিন্তু অনেকেই জানেন না যে মন্দির চত্বরে কতগুলো মন্দির আছে। মন্দিরের আশেপাশেতেই আছে হনুমানজি, এই যে হনুমানজি দেখছেন, আমার ভিডিওতে অনেকেই দেখেছেন অবশ্য। হনুমানজির মন্দির আছে, রাধা কৃষ্ণর মন্দির আছে, সব মন্দির চত্বরে উত্তর দুয়ারি কালী মন্দির আছে, তারপর তেমনি মা কালীর মন্দির আছে, নারায়ণের মন্দির আছে পিছনে, অনেক কিছুই আছে। আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কি ভিডিও দেখতে চান এবং মন্দিরের ব্যাপারে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সবটা বলে দেবো। রাধাকৃষ্ণের মন্দির কিভাবে যাবেন আমার বড় ভিডিওতে দেয়া আছে, এবং হনুমানজির মন্দিরও কীভাবে যাবেন সেটাও দেওয়া আছে। জয় মা রাজবল্লভী। রাজবল্লভী মা রাজবলহাটে আছে। আমি এবার আমার ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে ধোয়া হয়ে গেছে, এবার আমি সুন্দর করে মুছে নেব। আমি এবার যে চারজন লাইভটা দর্শন করছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এবার ঠাকুরের বাসনগুলো মুছে নিই যাতে জল না থাকে, তারপর আমি ওনাদেরকে সেবা দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তিনজন, যে তিনজন লাইক করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকাল ভগবানের জন্য লাইক করতে সবার হাতে একটু লাগে, কিন্তু দেখবেন যখন কোথাও গেমের ভিডিও হয় কিংবা অনেক হাস্যকর কিছু ভিডিও হয়, তখন কিন্তু লাইক কমেন্ট শেয়ার প্রচণ্ড থাকে।
এবার আমি আমার বাড়ির বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হর হর মহাদেব। বাবা মহাদেবের কাছে প্রার্থনা করি, পৃথিবীর সকল মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই প্রার্থনাই করি। ভুল ত্রুটি মার্জনা করবেন, ছোট মনে করে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার সবটা এগুলো আগের দিনের ফুল আমি সরিয়ে দিচ্ছি। এখানে রাজবল্লভী মায়েরটা, এখানে জয় মা তারা, এখানে গোপাল সোনার, এখানে গণপতি বাপ্পার, এখানে মা লক্ষ্মীর। এগুলো সব আগের দিনের ফুল, ওই জন্য সরিয়ে দিলাম। দিয়ে আমার এখানে বাবা মহাদেবকে স্নান করানো হয়ে গেছে। দিয়ে আমি তারপরে এখানে সেবা রেডি করেছি, তারপর ওনাদেরকে সেবা দিয়ে দেবো। এদিকেও আমার লোকনাথ বাবা, জয় বাবা লোকনাথ। যখনই বিপদে পড়িবে বাবা লোকনাথকে স্মরণ করিবে। জলে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে বাবা লোকনাথকে স্মরণ করিবেন। এখানে আমার মিষ্টি কার্তিক সোনা আছে, এত সুন্দর মুখটা দেখলে মানে দু চোখ ভরে দেখতে ইচ্ছা করে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমার সকল দেবতাদেরকে সেবা দেওয়া হয়ে গেছে। আমি এবার সবটা আপনাদেরকে দর্শন করাচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এটা আপনারা সকলেই চেনেন শ্রী ভগবত গীতা। আপনি না পড়তে পারলেও যদি আপনার বাড়িতে একটা রাখতে এনে রাখতে পারেন ঠাকুর ঘরে, এবং আমি আমার সন্তানকে যেটা শিখেছি, রোজ স্নান করে প্রণাম করে, আর ও তো খুব ছোট তাই হরে কৃষ্ণটাই পাঠ করে। এর মহিমা প্রচণ্ড, সেটা সকলেরই জানা। আমি তাই বলতে চাই, আমার সকল বন্ধুরা গীতাকে রোজ স্নান করে একবার হলেও প্রণাম করা উচিত আমার মনে হয়েছে। আর হরে কৃষ্ণটা তো সকলেই করতে পারেন, হরে কৃষ্ণটা সকলেই করবেন। এই যে ছ নম্বর পেজে, এখানে তো হরে কৃষ্ণটা থাকেই, সকলেই এটা অন্তত করতে পারবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি সর্বদা আমায় স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমায় নমস্কার করো, তাহলেই তুমি আমাকে অবশ্যই প্রাপ্তি হবে। এই বিষয়ে আমি তোমার কাছে সত্য প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। গীতার এই শ্লোক আর শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সত্যি। হরে কৃষ্ণ।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি। আমার ঠাকুরবাড়ির লাইভে সকলকে দর্শক দর্শন করার জন্য অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আবার ঠাকুরবাড়ির লাইভে এলে আপনাদের সকলকে দর্শন করাবো। সকলে ভালো থাকবেন।